আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike parlour ওনার। তো আজকে আরেকটি নতুন বাইকের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে এসে হাজির হয়ে গেলাম। তো যে বাইকটি নিয়ে আমি আপনাদের সাথে এই ভিডিওতে কথা বলবো সেটা হচ্ছে বাজাজ চ্যাম্পিয়ন bike. তো এই বাইকটিকে কিভাবে মডিফাই করলাম আপনারা খুব সংক্ষিপ্ত আকারে আমি আপনাদেরকে এই ভিডিওটি ভিডিওটিতে দেখে দেখাই দিব। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। আর ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের bike parlour ফেসবুক নতুন যে পেজটা হয়েছে এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যেটার লিঙ্কটা আপনারা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, এটা হলো বাজাজ চ্যাম্পিয়ন সেই বাইকটা। আমরা কিন্তু অলরেডি এখানে পেছনের ব্যাক শেপটা করে ফেলছি, পুরোটা খোলার পরে পেছন সাইডটা। তো এখানে দেখেন ব্যাক শেপটা আমরা এখানে পুরোপুরি কমপ্লিট করছি। এখন এটা আমরা ফিক্স করতেছি, কোথায় কোথায় ওয়েল্ডিং করা লাগতেছে এগুলো ওয়েল্ডিং করে একদম অনেক মোটা মানে মজবুতভাবে এটাকে পেছনের বডিটা রেডি করতেছি ব্যাক শেপটা। তো এখন এই আর বেশি ডিটেল আপনাদেরকে দেখাতে পারতেছি না এই ভিডিওতে, কারণ সময় স্বল্পতার কারণে আমি ভিডিওটা করতে পারি নাই। তো এতটুকুই সম্ভব ছিল। তো বাইকের আগে অবস্থাটা তো দেখতেই পারলেন, পেছনের এই তো দেখেন মাঠগাট লাগানো হচ্ছে। তো এখন কমপ্লিট লুকটা দেখেন, আমি বলে দিচ্ছি কি কি আমরা চেঞ্জ করলাম এই বাইকে। এই তো হলো কমপ্লিট লুকটা বাইকের। তো আমরা এখন এটাতে বলে দিচ্ছি যে এটাতে কি কি আমরা চেঞ্জ করছি। এটা হচ্ছে যে পেছনের থেকে শুরু করবো না সামনের থেকে শুরু করবো, সামনে থেকে দেখি। সামনে যেটা একটা আছে এটা কিন্তু রিকন্ডিশন যেটা বাইকের সাথে ছিল ওটাই আছে। সামনের যে মাঠগার্ডটা আছে এটা কিন্তু ইয়েলো কালার করা আছে, মাঠগার্ড কাটিং করে আছে। আবার এখানে দেখেন হেডলাইটটা দেখেন, এখানে এটাকে বাইকের আউটলুকটা দেখেন খুব ভালো করে। এখন আমি সামনের দিকে একটু যাব, যে বাইকের হেডলাইটটার বিষয়ে আপনাদেরকে কথা বলবো। তো বাইকের হেডলাইটটা যেটা আছে এটা এটা অ্যাভেঞ্জারের যে হেডলাইটটা থাকে খাঁচাওয়ালা, এটা তো সবাই জানেন। তো পেছন সাইড থেকে দেখেন, পেছন সাইডের কি কি আছে এখানে। পেছনে যে ব্যাক লাইটটা, ব্যাক মাডগার্ডটা দেখেন অনেক সুন্দর করে এখানে ফিটিং করে দেওয়া আছে। তারপরে এখানে দেখেন সকাবের ওয়েলসেলগুলো কাটা ছিল, সেগুলো চেঞ্জ করা হয়েছে। তারপরে এখানে হ্যান্ডেলটা দেখেন থ্রি পার্টের হ্যান্ডেল বার লাগানো আছে, আরসিবি গ্রিপ লাগানো আছে, ডুয়েল মিটার লাগানো আছে এখানে। তারপর যে জিনিসটা আছে এখানে মিটার কেবল দেওয়া আছে, বল রেসার দেওয়া আছে। এখানে হ্যান্ডেল থ্রি পার্ট হ্যান্ডেলটা দেখেন এখানে লাগানো দেওয়া আছে, মেইন সুইচটা চেঞ্জ করা হয়েছে এখানে। আর তারপর মিটারটা দেখেন ডুয়েল মিটার দেওয়া আছে, স্পিড আরপিএম দুইটাই পাবেন এটাতে।
তারপরে এখানে সুইচ আপগুলো চেঞ্জ করা হয়েছে, মানে সুইচ আপগুলো যেটা ছিল ওটাকে ঠিকঠাক করে দেওয়া হয়েছে, এখানে সুইচ আপ চেঞ্জ করা হয় নাই। তারপরে ট্যাঙ্কিটা দেখেন অনেক সুন্দর করে ইয়েলো কালার করা হয়েছে, ক্যাফে রেসারের একটি স্টিকার করা আছে এখানে। তারপর সাইড কাভার যেটা বাইকের সাথে ছিল ওইটাই দেওয়া আছে, কিন্তু ওইটাকে অনেক সুন্দর করে কালার করা আছে এটা এখানে। আর সাইড কাভারটা এমনভাবে প্লেসিং করা হয়েছে বাইকের লুকটা কিন্তু অসাধারণ আসতেছে আসছে সেই জন্য। আর এখানে দেখেন মাঠগার্ডটা দেখেন অনেক সুন্দর করে বসানো হয়েছে, দেখেন একদম বোঝাই যাবে না, মনে হচ্ছে ব্যাক শেপের থেকে মাঠগার্ডটা বের হয়ে আসছে। আর এটার ব্যাকলাইটটা কিন্তু অনেক জোস, অনেক জোস ব্যাকলাইটটা, অনেক ইউনিক একটা ব্যাকলাইট। এই ব্যাকলাইটটা সচরাচর পাওয়াও যায় না, অনেক ইউনিক একটা ব্যাকলাইট এটা। আর এটা এখানে ব্যাকলাইটের নিচে কিন্তু নাম্বার প্লেটটাও আপনারা এখানে অ্যাড করতে পারতেছেন ইজিলি। তারপরে যে জিনিসটা আছে এই বাইকে, যে আমরা টায়ারটা কিন্তু এখানে চেঞ্জ করে দিছি, টায়ারটা একশো নব্বই আঠারো সাইজ টায়ার এটা ইউজ করা হয়েছে। আর এখানে দেখেন এক্সজস্ট এটা লাগানো আছে, এক্সজস্টটা কিন্তু হলো বুলেট, রয়্যাল এনফিল্ড বুলেটের মতো ক্যাটাগরি, ওই ক্যাটাগরির একটা এক্সজস্ট। এটা ক্যাফে রেসারের সিটের প্যাটার্নে সিট করা হয়েছে, ব্যাক শেপটাও কিন্তু ওই প্যাটার্নে করা হয়েছে, চেন কাভারটা চেঞ্জ করা হয়েছে, আরও আনুষঙ্গিক কাজগুলো করা হয়েছে বাইকের ভেতরে, যে কাজগুলা মানে ইন্টারনাল কাজ যেগুলো আর কি বলার মতো রাখে না। তো মডিফাই সাইডগুলো দেখতে গেলে এই বাইকের এই কাজগুলোই করা হয়েছে। তারপরেও বাইকটা ট্যাঙ্কিটার নিচে, ট্যাঙ্কিটাকে একটু হাই করে দেওয়া হয়েছে, কারণ ট্যাঙ্কিটা হাই না করলে বডি শেপটা ঠিক থাকতে লেভেলে আসতো না। তারপরে আমি হেডলাইটটা এখানে চেক করে দিচ্ছি আপনাদেরকে, হেডলাইট, মিটার, এগুলো সব কিছু ইলেকট্রিক যে আইটেমগুলো আসলো এগুলো কিন্তু আমরা সব কিছু চেক করে দিই, প্রত্যেকটা বাইকেই চেক করে দিই আমরা এটা, কারণ যদি কোনো প্রবলেম থাকে আমাদের এখানে যেন ভিডিওতেই যেন সব কিছু চলে আসে ভিডিও করার সময়। তো তারপরে হর্ন তো লাগাই দেওয়াই আছে। আরও সাইলেন্সারটা দেখেন, সাইলেন্সারটা কিন্তু আসলেই অনেক সুন্দর। এরকম সাইলেন্সারের সাউন্ডটা কিন্তু খুব মিডিয়াম টাইপের সাউন্ড আসে, খুব বেশি জোরে আসে না সাউন্ডটা, যার জন্য এই এই এক্সজস্টটা লাগায় মজা আছে। ইঞ্জিনটা কিন্তু পুরা ম্যাট ফিনিশিং করা হয়েছে, কালারটা কিন্তু পুরা ম্যাট করা হয়েছে, যার জন্য দেখতে আরও অনেক ভালো লাগতেছে। তো মোবাইল ফোন দিয়ে এটা ভিডিও করা, যার জন্য অ্যাকচুয়াল কালারটা কিন্তু আপনারা এখানে বুঝতে পারতেছেন না, কিংবা অ্যাকচুয়াল রেজুলেশনটা আপনারা এখানে পাচ্ছেন না। তো বন্ধুরা এখন আমরা এই বাইকের যে ওনার, ওনার সাথে কথা বলবো, বাজাজ চ্যাম্পিয়নের। ভাই, আমাদের ইয়েটা কোথায় থেকে পাইছেন, লিঙ্কটা কোথায় থেকে পাইছেন?
আমি ইউটিউব থেকে দেখে আপনার এখানে আসছি।
আচ্ছা আচ্ছা, তো কেমন সার্ভিস কেমন পাইলেন এখানকার?
সার্ভিস অনেক সুন্দর, খুবই ভালো।
গাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সব জিনিসপত্র সব বুঝায় পাইছেন তো না?
হ্যাঁ, পাইছি।
আচ্ছা, ধন্যবাদ। তো এতক্ষণ আমরা ওনার কথাটা শুনলাম, যে বাইকের ওনার, ওনার কথাটা শুনলাম, তার ওপিনিয়নটা কি আমাদের এখান থেকে কাজ করার পরে, মডিফাই করার পরে। তো এখন আমরা বাইকের স্টিকার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, বাইকটা এখন ডেলিভারি হচ্ছে। তো দেখেন বাইকটা নিয়ে যাওয়ার সময় কেমন লাগতেছে। একটা রিক্সার চালক ভাই, উনি বাইকের সম্পর্কে এখানে জিজ্ঞেস করতেছে, মানে রিক্সা থামায় ওনার থেকে জিজ্ঞেস করতেছে। তো যাই হোক, এখন বাইকটা ডেলিভারি হয়ে গেল, পেমেন্ট টেমেন্ট সব কিছু কমপ্লিট, bike নিয়ে চলে যাচ্ছে উনি অনেক হ্যাপি। তাহলে তো উনি কাস্টমার হ্যাপি থাকলে আমরাও হ্যাপি। এই তো bike নিয়ে চলে গেল। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা বাইকের ডিটেলটা দেখতে পারলেন। তো এখন আমি আপনাদেরকে প্রাইস সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। তো এই বাইকটি এই টাইপের মডিফাই করতে আপনাদের প্রায় খরচ পড়তে পারে পঁচিশ হাজার, পঁচিশ হাজার, আঠাশ হাজার এরকম একটা খরচ পড়তে পারে। যদি বাইকের ইন্টারনাল কোনো সমস্যা হয়ে থাকে সেটার আলাদা হিসাব অবশ্যই, কারণ এক একটা বাইকের ক্ষেত্রে এক এক রকম প্রাইস পড়ে। আপনার বাইকে এই পঁচিশ আঠাশ হাজার টাকা নাও পড়তে পারে, সেক্ষেত্রে আলাদা কোনো অ্যামাউন্ট আপনাদের পড়তে পারে। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি জাহিদ হাসান আপনাদের সামনে আবারও চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং bike চালানোর সময় সেফটি গিয়ারগুলো অবশ্যই ইউজ করবেন। আসসালামু আলাইকুম।